ये क्या हुआ, धोखा हो गया हमारे साथ। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে Salman Khan, the ultimate superstar. আমরা সবসময় বলি না, মানে একটা সুপারস্টারডামের সংজ্ঞা যদি কিছু হয়ে থাকে সেটা সালমান খান। যে খারাপ খারাপ ছবিকেও কী করে ব্লকবাস্টার বানাতে হয় সেটা সালমান খানের থেকে শেখা উচিত। তো সেই সালমান খান, যার অ্যাটলির সাথে ছবি নাকি ক্যান্সেল হয়ে গেছে, কি না তিনি বক্স অফিসে টাকা তুলতে পারবেন না বলে, তো সিকান্দার আসছে ভাই, উত্তর দেবে সিকান্দার। এটা আমার আমার কোথাও গিয়ে মনে হয় সিকান্দার আসছে, সিকান্দার উত্তর দেবে। কিন্তু একটা বড় প্রশ্ন হচ্ছে যে এইটা কী ছিল, মানে এইটা এইটার জন্য আমি ওয়েট করে বসেছিলাম। আমি অন্য কোনো ভিডিও বানাইনি আজকে, বিশ্বাস করো আমি অন্য কোনো ভিডিও বানাইনি। আমি আজকে এটার জন্য ওয়েট করেছিলাম যে সালমান খানের কী লুক আসবে। তো এসছেও সালমান খান অলরেডি লিখেছেন যে সিকান্দার অন ঈদ, ঠিক আছে, দিয়ে এইটা এসছে। এবং বিজিএমও যদি বলি, সেম বিজিএমটা বাজছে, ঠিক আছে, আমি আর দিলাম না যে আর মানে ওই সেম বিজিএমটা দিলে আর আমি কপিরাইট খাবো, বাট বিজিএমটা সেমই বাজছে। এবার দেখো, Sikandar on Eid, Sajid Nadiadwala, Sikandar directed by A R Murugadoss ইত্যাদি দেওয়া হয়েছে। আর এই লুকটা এসছে সালমান খানের, ঠিক আছে। আমরা যদি দেখি সালমান খান, এখানে দেখা যাচ্ছে তীক্ষ্ণ দৃষ্টিতে সালমান খান দেখছেন। দেখো আমার এইখানে যেটা যেটা ভালো লেগেছে প্রথমত বলি, এখানে যে কালার টিউনটা ব্যবহার করা হয়েছে সেটা দারুণ। রেড এদিক থেকে এসে পড়ছে, এদিক থেকে ব্লু পড়ছে। আর সালমান খান না মানে খুব ভালো সুপারস্টার, মানে তার ওই অরাটা, মানে সে যদি এসে দাঁড়িয়ে যায় না, ইটসেলফ দাঁড়িয়ে যায়, তাহলেই কিন্তু মজা লেগে যাবে। তো সালমান খান এই যে একটা বলছিল না যে ভাইয়ের নাকি ইচ্ছে নেই, ভাইয়ের অত এনার্জি দেখা যাচ্ছে না, তুমি এইটা বলো তো, এই চোখটাতে তুমি এনার্জি দেখতে পাচ্ছ না? একদম মানে বাঘের চোখ পুরো। টাইগার থ্রি, টাইগার থ্রি বলছি, টাইগার জিন্দা হ্যাতে দেখবে একটা বাঘের সাথে, মানে একটা নেকড়ের সাথে ফাইট ছিল প্রথমেই জুনিয়রের জুনিয়রকে নিয়ে। তো ওই জায়গাটাতে দেখবে কি সুন্দর, মানে ওর চোখ দুটোকে দেখিয়েছিল সে সময়, মানে ওর চোখ দুটো এ হচ্ছে, তারপর আস্তে আস্তে ওর বডিটাকে খুলছে। তো ওখানে ওর এনার্জি দেখবে, ভাইয়ের এনার্জি দেখবে। তো অ্যাকচুয়ালিতে না এই লুকটাতে ওর চোখটা ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লেগেছে সালমান খানের চোখ এবং ওর তাকানো। এটা সুপারস্টারের চোখ ভাই, এটা একমাত্র সুপারস্টার করতে পারে। দারুণ লাগছে সেই তাকানোটা এবং এই ভুরুটাও ভাঁজ ভাঁজ করে এভাবে তাকিয়েছে না, দারুণ লাগছে। বিয়ার্ড লুকে সালমান খানকে অলওয়েজ ভালো লাগে, সেটা ভালো লাগছে। এবং একটা তীরের ফলা, যেটাকে কিন্তু খুব সম্ভবত হাত দিয়ে ধরে রেখেছে, দেখো মানে হাতটা কেটে গেলেও কিন্তু ধরে রেখেছে এইভাবে, ব্যাপারটাকে ওয়ার আটকানোর জন্য। অ্যাকশন যে নেক্সট লেভেলে থাকতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি, একদম মাস মানে মাসের বাপ আসতে চলেছে, মাস সিনেমার বাপ আসতে চলেছে। কারণ অ্যাকচুয়ালিতে এরা তো ওজি সুপারস্টার্স, এরা তো নাইনটিজের সুপারস্টার্স, তো দে আর ওজি সুপারস্টার্স। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে ওই মানে এদের সাথে ওই লাইনটা যায় যে অ্যাকশনের বাপ আসছে, সবার বাপ আসছে, সাবধান, এই ব্যাপার স্যাপারগুলো বলে দেওয়া যায় অ্যাকচুয়ালিতে। তো এই জিনিসগুলো ভালো লেগেছে এবং ফেসিয়াল এক্সপ্রেশন বা তাকানো সেগুলো খুব সুন্দর লাগছে। এবার আমার যেটা মনে হয় যে আমাদের যতটা এক্সপেকটেশন ছিল যে আজকে একটা মোশন পোস্টার্স আসবে, নতুন কোনো ডায়লগ শুনতে পাবো বা নতুন কোনো বিজিএম শুনতে পাবো, কিছু একটা হবে আজকে, মহাধামাকা হবে, sorry for the power cut, but মহাধামাকা হবে, সেইটাই কিন্তু আমরা পেলাম না। মানে এইটা কিন্তু একটা দুঃখ বা এটা একটা কষ্ট, ঠিক এই হঠাৎ করে পাওয়ার কাট হয়ে যাওয়ার মতন এই এইরকম একটা পরিস্থিতি কিন্তু আমার মনে হয় যে সালমান খানের এই ছবিটার ক্ষেত্রে হয়েছে বা এই এই লুকটার ক্ষেত্রে হয়েছে। কারণ সালমান খান না মানে আমরা অনেক কিছু এক্সপেক্ট হয়েছে, এটা ভাইয়ের একটা লুক, ঠিক আছে, এখানে কিন্তু ভাইকে মানে লাগছে ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ভাইকে খারাপ লাগছে বা এরকম এরকম আমি বলছি না, ভাইকে লাগছে ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা আরও স্পেশাল কিছু জানতে মানে চেয়েছিলাম বা পেতে চেয়েছিলাম, বা হয়তো আমাদের এক্সপেকটেশনটা বেশি ছিল, সেটা হয়তো ম্যাচ করতে পারেনি, যে কারণে হয়তো আমাদের একটু মন খারাপ হচ্ছে যে ইয়ে কেয়া হুয়া ভাই, মানে ऐसा কন করতা হ্যায়, জাস্ট একটা লুক এনে ছেড়ে দিয়েছে, জাস্ট একটা ক্লোজ আপ টাইট পোস্টার এনে ছেড়ে দিয়েছে, আলাদা করে আলোচনা করার মতন বড় কিছু পাচ্ছি না কেন? দেখো এই ছবিতে প্রচুর গান রয়েছে, এই ছবিতে ভালো অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে, এই ছবির গল্প খুব ভালো হতে চলেছে। এ আর মুরুগাদাস, যার নাম শুনলে আমরা ভরসা করতে পারি, গজনির মতন ছবি তিনি ডেলিভার করেছেন, হিন্দি মার্কেটেও তার একটা নাম আছে বলা যেতে পারে, সাউথের ডিরেক্টরদের সাথে কোলাবরেট করতে হবে। দেখো সিকান্দারের জন্য কিন্তু সালমান খানের আপকামিং ফিউচারটাও দাঁড়িয়ে আছে, সেইভাবে যদি ভেবে দেখা যায় যে সালমান খান সেভাবে হিট ডেলিভার করতে পারেনি, তাই জন্য তাকে নিয়ে লোকে নাকি হ্যাটা করছে। ওই যে বলে না যে মানে জব শের দো কদম পিছে লে তো সমঝো বড়া জাম্প করনে ওয়ালা হ্যায়, তো শের এখন দুটো কদম পিছনে পিছনে গেছে যে ঠিক আছে ভাই, খারাপ সময় সবার আছে, শাহরুখেরও এসছে চারটে বছর, সালমানের নয় খারাপ সময় চলছে। তো এই ছবিটা দিয়ে সালমান কামব্যাক করবেই, সিনেমা দেখো ভালো হবেই, এটা আমার কোথাও গিয়ে পার্সোনালি মনে হয়। কিন্তু আপাতত এই পোস্টারটা যদি বলো, এই পোস্টারটা ভালো পোস্টার রয়েছে, ডিসেন্ট পোস্টার রয়েছে, বাট এই পোস্টারটা আলাদা করে নতুন করে হাইপ বাড়িয়ে দেওয়া বা নতুন করে কিছু করে দেওয়া বা ও মাই গড কী হয়েছে এটা না, আমরা এর থেকে বেটার কিছু এক্সপেক্ট করেছিলাম বা এর থেকে কিছু মানে ওই বলে না যে শকিং কিছু আমাদেরকে প্রোভাইড করতে পারিনি এখনও অবধি, ঠিক আছে, এইটা হচ্ছে কথা। তবে আমি শিওর যে এই সিনেমাটা ভালো হবে এবং যেহেতু সাউথের ডিরেক্টরদের সাথে কোলাবরেট করেছে, এই ছবিটা যদি পাঁচশো কোটির বক্স অফিসে মেরে দিতে পারে না, তাইলে তাহলে আমি এইটুকু তোমাদেরকে বলছি যে সালমান খানকে নিয়ে যারা যা যা মন্তব্য করেছে বা অ্যাটলি যে আজকে সরে গেছে, অ্যাটলি এসে বলবে যে ভাই আপকে সাথ কাম করনা চাইয়ে, মানে এরকম একটা ব্যাপার স্যাপার হবে, আমার এটা সবসময় মনে হয়। আমি বারবার বলি যে এরা ওজি সুপারস্টার্স, এদেরকে আমরা ছোটো করতে পারি না এইভাবে। দেখা যাক, আমিও ওয়েট করে বসে আছি সালমান খান তার কামব্যাকের জন্য। বাট এই পোস্টারটা খুব মানে খুব একটা মারাত্মক কিছু হয়নি বা আলাদা করে হাইপ বাড়িয়ে দেওয়ার মতন কিছু হয়নি। এবার তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি ওয়েট করেছিলাম সকাল থেকে যে কখন ভাইজানের এই পোস্টারটা আসবে, বাট একটু তো হতাশ হয়েছি বলতে পারো যে জাস্ট একটা টাইট ক্লোজ আপ লুক দেখতে চাইনি আমরা, আমরা একটু অন্যরকম কিছু চেয়েছিলাম যেটা মানে আমাদেরকে মানে চমকে দেবে। দেখো প্রথম যে টিজারটা এসেছিলো ওটা আমার ঘ্যামা লেগেছিলো, কার কেমন লেগেছে I don't know, but ওটা আমার ঘ্যামা লেগেছিলো।
সিরিয়াসলি বলছি, যেটা ওই মানে সামুরাই ইয়েদের সাথে ও ফাইট ফাইট করছে, ঠিক আছে, জব দো মানে ও যেভাবে বলে যে মানে সবাই আমার পিছনে পড়ে আছে, সবাই আমার মানে মরার অপেক্ষা করছে, তারপরে ঘুরে তাকায়, আহা কি লাগছিল, দারুণ লাগছিল। বাট এটাতে আমি কোথাও গিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি একটু। তবে আমি ওই যে বললাম, শুরু থেকে একটাই কথা বলেছি যে ভাই আসছে যখন বক্স অফিস আসছে, এইটুকু কনফার্ম, এইটুকু জেনে রেখো। তবে হ্যাঁ, যদি গল্প ভালো হয়, সিনেমা ভালো হয়, ভালো গান হয়, ভালো অ্যাকশন সিকোয়েন্স হয়, তাহলে কিন্তু ভাই চরমে উঠবে। আর ভাইয়ের ছবির আলাদা করে আগে থেকে হাইপ লাগে না, ভাই আসছে ইটসেলফ এটাই হাইপ, এটা আমার সবসময় মনে হয়। তো সালমান খান ওটা তো শিওর শিওর মানে এটা শিওর যে মানে ছবিটা তো ব্যাপক ব্যবসা করবে। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছি, মানে একদম কনফার্ম এই ঈদে আমি first day first show Sikandar দেখতে যাচ্ছি। এ আর মুরুগাদাস তারপরে সালমান খান, ওহো হো, মানে একদম নেভার মিসড ব্যাপার স্যাপার। দেখা যাক এরপরে যে কন্টেন্টগুলো আসছে সেগুলো কতটা ভালো হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।